ইদানিং অনেক ওয়ার্ক পারমিট হোল্ডার বিভিন্ন জায়গায় কাজে ধরা খাচ্ছেন, কারণ তারা যে কাজের কথা সে কাজে না করে অন্য কাজে ধরা খাচ্ছেন এবং অনেকের ভিসাটা কার্টেল হচ্ছে, কারণ তাদের ভিসাটা তাদের ইন্টারভিউর পরে দেখা যাচ্ছে যে তারা আসলে আসছিলেন হয়তো বা কেয়ার ভিসায় কাজ পাচ্ছেন রেস্টুরেন্টে, আসছিলেন হয়তো বা রেস্টুরেন্ট ভিসায় কাজ পাচ্ছেন হোটেলে, আসছেন হয়তো হোটেল ভিসায় কাজ পাচ্ছেন, মানে যে এলিজিবিলিটি চেকের যে কাজগুলো করা দরকার সেই কাজে না পেয়ে অনেকেই ফাইন খাচ্ছেন, এমপ্লয়ার খাচ্ছেন ফাইন এবং এমপ্লয়ি তার ভিসাটা কার্টেল হয়ে যাচ্ছে, ভিসাটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। সেই সব ক্ষেত্রে আমাদের WPC lawyer সহযোগিতা করতে পারে। আমাদের WPC lawyer প্রমাণ করে এবং দুই তিনটা কেস আমরা সাকসেসফুলি উইন হয়েছি যে আমরা দেখাইতে পারছি যে আসলে আমাদের এমপ্লয়ি যা তার মেইন জবের বাইরে সে এই কাজটা করতেছে এবং এই কাজটা সে সিমিলার হচ্ছে, এই কারণে আমরা আর্গুমেন্ট করতে পারছি। তো আমার ধারণা হলো আপনারা যারা এইভাবে যদি কখনো অন্য কাজের ক্ষেত্রে ধরা খান এবং আপনার ভিসাটা যদি কার্টেল হয়ে যায়, ভিসাটা ক্যান্সেল করে এবং আপনার রিমুভেল যদি ইমিনেন্ট হয় যে আপনাকে রিমুভ করে দিবে, আপনি ডিটেনশনে আছেন, তাহলে আমাদের যে WPC lawyer যেটা SRA regulated farm সেটা কিন্তু সহযোগিতা করতে পারে। ওয়ার্ক পারমিট ক্লাউড শুধু নিয়ে আসে, কিন্তু আপনারা জানেন না আমাদের WPC লয়ারের একটা গ্রেট সার্ভিস যে আমরা ইমিগ্রেশনের এনি সিচুয়েশনে কাজ করতে পারি, সেটা হোক ডিটেনশন, সেটা হোক রিভোকেশন অফ লাইসেন্স, সেটা হোক আপনার ভিসা কার্টেলমেন্ট, সেটা হোক আপনি ফ্যামিলি ভিজিটে নিয়ে আসতেছেন, স্পাউস ভিসায় নিয়ে আসছেন, সব কাজই আমরা WPC লয়ারের মাধ্যমে একটা প্রপার সলিসিটার ফার্ম যে কাজ করতে পারে, ইমিগ্রেশনের এনি জটিল কাজ আমরা করতে পারি আমাদের WPC লয়ারের মাধ্যমে। সুতরাং আপনারা শুধু ভাববেন না যে আমরা শুধু স্কিল ওয়ার্কার বা আমরা শুধু ওয়ার্ক পারমিট স্পেশালিস্ট না, আমরা কিন্তু ইমিগ্রেশনের এনি ওয়ার্ক স্পেশালিস্ট। আমাদের কাছে আসুন, WPC লয়ারের কাছে আসুন, আমার ডেডিকেটেড সলিসিটার্স প্রফেশনাল আছে, আপনাদেরকে সাহায্য করবে। Thank you.